আপনি কি জানেন যে সকালে খালি পেটে গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে কী কী অবিশ্বাস্য উপকার পাওয়া যায়, সেটা কি আপনি জানেন? যদি না জানেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি যা যা ডিসকাস করতে যাচ্ছি, মানে গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে কী কী উপকার পাওয়া যায়, তো এটা জেনে আপনি অবাক হবেন। পা থেকে মাথা পর্যন্ত অনেক রোগের সমাধান দেয় এই খালি পেটে গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে। কী কী বেনিফিট পাবেন, ঠিক আছে, আর এটি রেগুলারলি খেয়ে গেলে কী কী ফিউচারে রোগ ব্যাধি হবে না, সেটার ব্যাপারে আজকের ভিডিওতে আপনি ডিটেলসে জানতে পারবেন। ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটির শেষে আমি ডিসকাস করবো, একটি খুবই গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব আপনার সঙ্গে, যে টিপটি কাজে লাগিয়ে আপনার আরও অনেক রেজাল্ট হবে। এটি আমি ভিডিওটির শেষে ডিসকাস করতে যাচ্ছি। আর ভিডিওটির শেষে এও বলবো যে মানে গরম জলে কিভাবে আপনাকে খেতে হবে, সকালে কতটুকু পরিমাণে জল নিতে হবে আর কতটুকু পরিমাণে লেবুর রস সেই জলের মধ্যে মিশিয়ে খেতে হবে, কিভাবে মানে সব কিছুর ব্যাপারে বলতে যাচ্ছি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। চলুন জানি যে গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে কী কী উপকার পাওয়া যায়। গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে সবার প্রথম বেনিফিট যেটা, সেটা হচ্ছে আপনার স্কিন খুব গ্লো করে, স্কিন খুব উজ্জ্বল হয়, ঠিক আছে। শরীর যাদের এরকম হচ্ছে যে গায়ের চামড়া ফ্যাকাশে টাইপের, কালচে টাইপের হয়ে যাচ্ছে দিন দিন, তো সে যদি গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খায় তাহলে তার স্কিন উজ্জ্বল হতে শুরু করবে, স্কিন খুব পরিষ্কার হতে শুরু করবে, ঠিক আছে। স্কিন একদম খুব সুন্দর গ্লো করে ওই গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে। চুলের জন্য খুব ভালো উপকার করে, কারণ লেবুতে রয়েছে ভিটামিন সি। সেই সি থাকার কারণে কি হচ্ছে, হেয়ার গ্রোথের ক্ষেত্রে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে, চুল খুব সুন্দর করে সিল্কি করে, ঠিক আছে। মানে স্কিনের ক্ষেত্রে আর চুলের ক্ষেত্রে ভীষণ উপকার, যেহেতু লেবুতে মানে লেবুতে যেহেতু ভিটামিন সি রয়েছে, তাই স্কিন চুলের ক্ষেত্রে খুব ভালো উপকার হয়। আর নেক্সট যে বেনিফিট সেটা হচ্ছে, কারো যদি এরকম হয় গলা ব্যথা করে, সেই গলার ব্যথা কমাতে এটা সাহায্য করবে। প্লাস হচ্ছে যাদের মুখে দুর্গন্ধ হয়, সে যদি গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে রেগুলার খেয়ে যায় তাহলে তার মুখের দুর্গন্ধও কিন্তু একদম কমে যাবে। নেক্সট বেনিফিট যেটা হচ্ছে, গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে সেটা হচ্ছে লিভারকে ডিটক্স করে। লিভার আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান। লিভারের মাধ্যমে পুরো শরীরে অনেক রকমের প্রোগ্রাম চলছে, ঠিক আছে। লিভার খুবই মানে ভাইটাল অর্গান আমাদের শরীরে, তাই লিভার যদি সুস্থ থাকে আপনার শরীর অবশ্যই খুব হেলদি থাকবে। তাই লিভারকে ডিটক্স করে, গরম জলের সঙ্গে লবণ লেবু মিশিয়ে খেলে লিভারকে ডিটক্স করে, লিভারকে ভালো রাখে।
তাই অবশ্যই আপনার শরীরও স্বাস্থ্য ভালো থাকবে। গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে আপনার হচ্ছে মানে হজমের যে জুসটা, হজমের যে রস সিক্রেশন করতে হেল্প করে, যার কারণে হজম খুব ভালো হবে। আপনার কনস্টিপেশনের সমস্যা দূর করতে ভীষণ উপকারী, ঠিক আছে। সকালে যদি গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খায় তার কনস্টিপেশনের সমস্যাও কিন্তু দূর হবে। নেক্সট যে বেনিফিট সেটা হচ্ছে আপনার মানে প্রেশারের ক্ষেত্রে, রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে লেবুর মধ্যে পটাশিয়াম রয়েছে, যেই কারণে আপনি যদি গরম জল লেবু খান তাহলে আপনার মানে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, সেটা ব্যালেন্সে থাকবে। যে নিয়মিত গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খায় তার ফিউচারে কিডনি স্টোন হবে না, মানে কিডনিতে ক্যালসিয়াম জমে যে স্টোন হয় সেটা হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়, ঠিক আছে। তো খুব ভালো বেনিফিট পাবেন। এছাড়া মানে লেবু গরম জলের সঙ্গে খেলে আপনার কি হবে, ব্লাড যে আছে রক্ত পরিষ্কার হবে, তার ফলে শরীরে মানে অ্যালার্জি টাইপের বা বিভিন্ন রকমের ইনফেকশান, স্কিন অ্যালার্জি বা ইনফেকশান যে হয়, ইচিং টাইপের হয়, এই যে সমস্যাগুলো, স্কিনের সমস্যাগুলো কিন্তু আপনার হবে না, যেহেতু মানে রক্ত পরিষ্কার হচ্ছে এই কারণে। এছাড়া লেবু কি করে, মানে বিশেষ করে ভিটামিন সি থাকায় সেটা হচ্ছে বডিতে আয়রন অ্যাবজর্পশন করতে কিন্তু হেল্প করে, ঠিক আছে। তাই গরম জলের সঙ্গে লেবু খেলে তা আপনার আয়রন অ্যাবজর্পশন খুব ভালো হবে। গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে আপনার শরীরে মানে যেহেতু লেবুতে ভিটামিন সি রয়েছে, আপনার ইমিউনিটি খুব ভালো হবে, সহজে জ্বর, সর্দি, কাশি বা সহজে যা রোগ ব্যাধি লেগে যায় সেই রোগ কিন্তু হবে না। গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে ফ্যাট মেটাবলিজম বাড়ে, যার ফলে কি হয় আপনার ওজন নিয়ন্ত্রণ হওয়া শুরু হয়ে যায়। যার ওজন খুব বেড়ে গেছে, ওবেসিটির সমস্যা যার আছে, চর্বি হয়ে গেছে, ভুঁড়ি যাদের হয়ে গেছে, সে যদি লেবুর সঙ্গে গরম জল মিশিয়ে খায় মানে তাহলে কি হবে, তার ফ্যাট মেটাবলিজম খুব ভালো হবে, চেহারা হালকা হতে শুরু হবে। রাত্রিতে খাওয়ার পর বডিতে যে টক্সিন জমা হয়, তো সকালে খালি পেটে লেবুর সঙ্গে গরম জল খেলে সেই টক্সিন বডি থেকে বের হয়ে যায়, মানে বডি খুব সুন্দর ডিটক্স হয়। অনেকে যাদের সকালবেলা ক্লান্তি ভাব লাগে, দুর্বলতা লাগে, তো গরম জল লেবু খেলে তার ক্লান্তির দুর্বলতাও কমে যাবে। সো ফ্রেন্ডস, যা যা বেনিফিটসের ব্যাপারে ডিসকাস করেছি সব বেনিফিট আপনি পাবেন যদি রেগুলার নিয়ম করে লেবু আর গরম জল খান। তো এবার চলুন আসি কিভাবে আপনাকে খেতে হবে। এক গ্লাস কুসুম গরম জল নেবেন, খুব বেশি গরম করার দরকার নেই, নর্মাল হালকা গরম জল, মৃদু গরম জল আপনি নেবেন। নেওয়ার পর এটার মধ্যে আপনাকে পাঁচ থেকে দশ এম এল লেবুর রস আপনি দিবেন, আইডিয়া করে পাঁচ থেকে দশ এম এল লেবুর রস মিশিয়ে সকালে খালি পেটে ভালো করে আপনি মানে ধীরে ধীরে ওই সেই লেবুর জলটা, সেই মানে ওই জলের সঙ্গে যে লেবু মেশানো যে আছে, তো সেই জলটা ধীরে ধীরে আপনি পান করবেন সকালে খালি পেটে। এক গ্লাস করলেই আপনার যথেষ্ট। এটা আপনি নিয়মিত ডেইলি করতে পারেন, রোজ করতে পারেন, ঠিক আছে, মানে রোজ খেয়ে যেতে পারেন এভাবে, কোনো রকম অসুবিধে হবে না। এবার চলুন জানি যে গুরুত্বপূর্ণ টিপ যেটির ব্যাপারে আমি বলতে যাচ্ছিলাম, শুরুতেই বলেছিলাম, সেটি হচ্ছে যাদের চুলের সমস্যা আছে, বিশেষ করে চুল পড়ার যাদের সমস্যা আছে, চুল জায়গায় জায়গায় ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা খুশকির সমস্যা যার আছে, সে কি করতে পারে, লেবু বাইরে দিয়ে লাগাতে পারে। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লেবুর রস আপনি লাগিয়ে পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা রেখে তারপরে চুল ভালো করে ধুয়ে দেবেন। তো এটা করলে কি হয়, মানে বিশেষ করে তাদেরকেই করতে হবে যাদের চুলের ইস্যু আছে, খুশকির সমস্যা হোক, চুল পড়ার সমস্যা হোক, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে, তাদেরকে এই এইটা আপনি তার সঙ্গে আপনি করতে পারেন, ঠিক আছে। সকালে লেবু জলও খেয়ে গেলেন, তার সঙ্গে আপনি বাহ্যিকভাবে এটা করতে পারেন। আবার হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এরকম হয় যে লেবু বাইরে দিয়ে চুলে লাগালে চুলের গোড়ায় আরও অনেক সময় একটু ভেজা আঠালো টাইপের হয়ে যায়, একটু সমস্যা হতে পারে। আপনি দেখবেন আপনার যদি স্কিনের এরকম কোনো রকম সমস্যা হচ্ছে না, যদি বেনিফিট পাচ্ছেন লেবুর রস লাগিয়ে, সেক্ষেত্রে তখনই আপনি সেটা ইউজ করবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.